সর্বহারা দিলীপের জন্য দিলীপপন্থীদের মন কাঁদবে, আবার যারা ঘোর bjp বিরোধী তাদেরও মন খারাপ হবে। রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন, লোকটার ডেডিকেশন ছিল অন্য মাত্রায়। সেটা এক বাক্যে স্বীকার করে নিয়েছেন বিরোধী নেতারাও। কারণ যে দিলীপ নিজের দায়িত্বে বাংলার বুকে বিজেপিকে কিছুটা হলেও শক্ত জমি দিতে পেরেছিলেন, ধীরে ধীরে আজ তিনি ব্রাত্য হয়ে পড়ছেন। বিজেপির শীর্ষ নেতৃত্বদের এ কেমন বিচার? আর তাই কি এবার রাজনীতিকে বিদায় জানাবার দিন ঘনিয়ে এলো? অন্তত তেমনই ইঙ্গিত দিচ্ছেন দিলীপ ঘোষ। বলছেন আর কয়েকদিনের অপেক্ষা, তারপর হয়তো সব দিক বিবেচনা করে রাজনীতিকে টাটা জানাবেন তিনি। তারপর অবশ্য প্রশ্ন উঠছে, দিলীপ ঘোষের মতো মানুষ রাজনীতিকে বিদায় জানালে বঙ্গ বিজেপির কতটা ক্ষতি হতে পারে? একটা সময় ছিল যখন দিলীপ ঘোষ সংঘের কাজটাই মন দিয়ে করতেন, সংঘের প্রচার করতেন নিষ্ঠা নিয়ে। তারপর নির্দেশ আসে সংগঠন থেকে, পা দেন বঙ্গ রাজনীতির ময়দানে। প্রথমে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক, তারপর কয়েক মাসের মধ্যেই রাজ্য সভাপতি, তারপর হলেন বিধায়ক, তারপর সাংসদ। বিজেপিকে শক্ত জমি দেবার দায়িত্ব পেয়ে কোমর বেঁধে নেমেছিলেন দিলীপ। করলেন তাই, সাফল্য পেলেন তেমনই। bjp প্রধান বিরোধী দল হিসেবে উঠে এলো পশ্চিমবঙ্গের মানচিত্রে। রাজ্যে বিজেপির সাংসদের সংখ্যা 2 থেকে টেনে তুলে আনলেন 18-তে। তাঁর আমলেই বিধায়ক সংখ্যা পৌঁছে যায় 77-এ, সাফল্য আসে। দিলীপ ঘোষ রাজ্য সভাপতির পদ থেকে সটান উঠে এসে বসেন সর্বভারতীয় সহসভাপতির চেয়ারে। কিন্তু ঠোঁট কাটা দিলীপ ঘোষ বেশি দিন এই চেয়ার ধরে রাখতে পারলেন না। কারণ বঙ্গ বিজেপির লাগাতার সমালোচনা, শীর্ষ নেতৃত্বের কোপের মুখে পড়ে তাকে পদটি খোয়াতে হলো। তাহলে এখন তিনি কি করবেন? বঙ্গ বিজেপির অন্দরমহলে কান পাতলে শোনা যাচ্ছে দিলীপ ঘোষ নাকি তৃণমূলে যোগ দিতে পারেন। কোথাও না কোথাও কুড়ে কুড়ে খাচ্ছে। দিলীপ ঘোষ কি তাহলে বিজেপির প্রতি তিতিবিরক্ত হয়েই তৃণমূলে যোগ দিতে পারেন? আর সেটা যদি হয় তাহলে দিলীপ ঘোষের পলিটিক্যাল আইডেন্টিটি পড়বে চরম ক্রাইসিসে। চিরকাল আরএসএস করা লোকটা যেখানে তৃণমূলের বিরুদ্ধে রাজ্যে বিজেপির শক্ত প্রাচীর তৈরি করেছিল, সেই দিলীপ ঘোষ সত্যি কি তৃণমূলে যেতে পারেন? অবশ্য এই মুহূর্তে তিনি কি ঠিক করছেন সেটা সময়ের অপেক্ষা। কেউ বলছেন দিলীপ ঘোষের মতো জনপ্রিয় নেতা বাংলার বিজেপিতে তেমন আর নেই। সুকান্ত মজুমদার যেহেতু এখন কেন্দ্রের মন্ত্রী, তাই রাজ্য সভাপতি তাকে করা হতে পারে, কিন্তু সেই সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তাহলে কি তিনি কোনো সর্বভারতীয় দায়িত্ব পাবেন? যদি সেটা হয় তাহলে বাংলার বাইরে বেরিয়ে তাকে কাজ করতে হতে পারে। কিন্তু দিলীপ ঘোষের পপুলারিটি বাংলার বাইরে প্রায় নেই বললেই চলে। ফলে সেখানে কতটা আশা জিইয়ে রাখবেন সেই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। মানে সর্বভারতীয় পদে কি তার আদৌ কোনো গুরুত্ব থাকবে?
এদিকে ফের সংঘের কাজে মন দেবার একটা কথা ভেসে আসছিল, কিন্তু সেগুড়ে বালি সেখানেও। কারণ সংঘের কাজ যারা করেন তারা সাধারণত প্রচারের আলোয় আসেন না, কিন্তু দিলীপ ঘোষের জনপ্রিয়তা অন্য মাত্রায়, ফলে সেই কাজ এই মুহূর্তে দিলীপকে দিয়ে হবে না। এদিকে বিজেপির নতুন দপ্তর দিলীপের জন্য আলাদা কিছু ভেবেও রাখেনি। এখন বৈঠকে তিনি ব্রাত্য থাকলে আলাদা করে নিজে থেকে গিয়েও আর মান খোয়ান না। ফলে বোঝাই যাচ্ছে দিলীপ ঘোষের মতো রাজনৈতিক ব্যক্তিত্ব ধীরে ধীরে বঙ্গ বিজেপির কাছে অগ্রাহ্যের মানুষ হয়ে উঠেছে। এতে বঙ্গ বিজেপির কতটা ক্ষতি? বিশেষত দিলীপপন্থীরা মনে করছেন দিলীপ ঘোষ যদি এভাবেই বাংলার রাজনীতিতে ব্রাত্য হয়ে যান তাহলে সেটা বাংলার বিজেপির জন্য বড় ক্ষতি ডেকে আনবে। তিনি বঙ্গ বিজেপির এযাবৎ সফলতম সভাপতি। কিভাবে এমন একজন জনপ্রিয় মানুষকে বিজেপির শীর্ষ মাথারা ইগনোর করছেন সেটাও অবাক করে দিচ্ছে অনেককেই। তিনি শুধু মেদিনীপুর বলেই নয়, গোটা রাজ্যের মাটি তিনি চষেছেন যখন সংঘের কাজ করেছেন। ফলে বাংলার মাটি তাঁর চেনা। এই সময় দাঁড়িয়ে তিনি যদি নতুন করে বঙ্গ বিজেপিকে দাঁড় করানোর জন্য কোনো পথ পান তাহলে বাংলায় বিজেপি ফের শক্ত জমি ফিরে পেতে পারে। কিন্তু বাংলায় এই মুহূর্তে বিজেপির যা হাল, সেখানে দিলীপ ঘোষ কতটা গ্রাহ্য হবেন সেই প্রশ্ন থাকছেই। আর তিনি যদি অগ্রাহ্যই থেকে যান তারপর বাংলায় বিজেপির ঘুরে দাঁড়ানোটা কতটা সহজ হবে সেই প্রশ্ন সমান্তরাল গতিতে ধেয়ে আসছে। ফলে একদিকে তার জনপ্রিয়তা, অন্যদিকে বিজেপি শিবিরে লাগাতার অগ্রাহ্যতা, এই সবই তাকে কোথাও না কোথাও কুড়ে কুড়ে খাচ্ছে। তাই তিনি ঠিক করেছেন রাজনীতি ছেড়ে দেবেন যদি তেমন কোনো পরিস্থিতি তৈরি হয়। তিনি বলছেন সমাজের কাজের জন্য তিনি সবসময় ছুটবেন, প্রাক্তন পরিচয় নিয়ে কাজ করতে পারবেন না। যদি দেখেন রাজনীতির অন্দরমহলে দিলীপ আর জায়গা পাচ্ছেন না, তাহলে বিদায় জানাবেন শটান রাজনীতিকে। তারপর দিলীপ বলছেন তারপর যা করার সেটাই করা যাবে, মানুষের কাজ করছেন, করবেনও। সর্বহারা দিলীপের জন্য দিলীপপন্থীদের মন কাঁদবে, আবার যারা ঘোর বিজেপি বিরোধী তাদেরও মন খারাপ হবে। রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন, লোকটার ডেডিকেশন ছিল অন্য মাত্রায়, সেটা এক বাক্যে স্বীকার করে নিয়েছেন বিরোধী নেতারাও। কারণ যে দিলীপ নিজের দায়িত্বে বাংলার বুকে বিজেপিকে কিছুটা হলেও শক্ত জমি দিতে পেরেছিলেন, ধীরে ধীরে আজ তিনি ব্রাত্য হয়ে পড়ছেন। বিজেপির শীর্ষ নেতৃত্বদের এ কেমন বিচার? আর তাই কি এবার রাজনীতিকে বিদায় জানাবার দিন ঘনিয়ে এলো? অন্তত তেমনই ইঙ্গিত দিচ্ছেন দিলীপ ঘোষ। বলছেন আর কয়েকদিনের অপেক্ষা, তারপর হয়তো সব দিক বিবেচনা করে রাজনীতিকে টাটা জানাবেন তিনি। তারপর অবশ্য প্রশ্ন উঠছে, দিলীপ ঘোষের মতো মানুষ রাজনীতিকে বিদায় জানালে বঙ্গ বিজেপির কতটা ক্ষতি হতে পারে? একটা সময় ছিল যখন দিলীপ ঘোষ সংঘের কাজটাই মন দিয়ে করতেন, সংঘের প্রচার করতেন নিষ্ঠা নিয়ে। তারপর নির্দেশ আসে সংগঠন থেকে, পা দেন বঙ্গ রাজনীতির ময়দানে। প্রথমে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক, তারপর কয়েক মাসের মধ্যেই রাজ্য সভাপতি, তারপর হলেন বিধায়ক, তারপর সাংসদ।
বিজেপিকে শক্ত জমি দেবার দায়িত্ব পেয়ে কোমর বেঁধে নেমেছিলেন দিলীপ। করলেন তাই, সাফল্য পেলেন তেমনই। বিজেপি প্রধান বিরোধী দল হিসেবে উঠে এলো পশ্চিমবঙ্গের মানচিত্রে। রাজ্যে বিজেপির সাংসদের সংখ্যা 2 থেকে টেনে তুলে আনলেন 18-তে। তাঁর আমলেই বিধায়ক সংখ্যা পৌঁছে যায় 77-এ, সাফল্য আসে। দিলীপ ঘোষ রাজ্য সভাপতির পদ থেকে সটান উঠে এসে বসেন সর্বভারতীয় সহসভাপতির চেয়ারে। কিন্তু ঠোঁট কাটা দিলীপ ঘোষ বেশিদিন এই চেয়ার ধরে রাখতে পারলেন না, কারণ বঙ্গ বিজেপির লাগাতার সমালোচনা, শীর্ষ নেতৃত্বের কোপের মুখে পড়ে তাকে পদটি খোয়াতে হলো। তাহলে এখন তিনি কি করবেন? বঙ্গ বিজেপির অন্দরমহলে কান পাতলে শোনা যাচ্ছে দিলীপ ঘোষ নাকি তৃণমূলে যোগ দিতে পারেন। কোথাও না কোথাও কুড়ে কুড়ে খাচ্ছে। দিলীপ ঘোষ কি তাহলে বিজেপির প্রতি তিতিবিরক্ত হয়েই তৃণমূলে যোগ দিতে পারেন? আর সেটা যদি হয় তাহলে দিলীপ ঘোষের পলিটিক্যাল আইডেন্টিটি পড়বে চরম ক্রাইসিসে। চিরকাল আরএসএস করা লোকটা যেখানে তৃণমূলের বিরুদ্ধে রাজ্যে বিজেপির শক্ত প্রাচীর তৈরি করেছিল, সেই দিলীপ ঘোষ সত্যি কি তৃণমূলে যেতে পারেন? অবশ্য এই মুহূর্তে তিনি কি ঠিক করছেন সেটা সময়ের অপেক্ষা। কিন্তু বাংলায় এই মুহূর্তে বিজেপির যা হাল, সেখানে দিলীপ ঘোষ কতটা গ্রাহ্য হবেন সেই প্রশ্ন থাকছেই। আর তিনি যদি অগ্রাহ্যই থেকে যান, তারপর বাংলায় বিজেপির ঘুরে দাঁড়ানোটা কতটা সহজ হবে সেই প্রশ্ন সমান্তরাল গতিতে ধেয়ে আসছে। ফলে একদিকে তার জনপ্রিয়তা, অন্যদিকে বিজেপি শিবিরে লাগাতার অগ্রাহ্যতা, এই সবই তাকে কোথাও না কোথাও কুড়ে কুড়ে খাচ্ছে। তাই তিনি ঠিক করেছেন রাজনীতি ছেড়ে দেবেন যদি তেমন কোনো পরিস্থিতি তৈরি হয়। তিনি বলছেন সমাজের কাজের জন্য তিনি সবসময় ছুটবেন, প্রাক্তন পরিচয় নিয়ে কাজ করতে পারবেন না। যদি দেখেন রাজনীতির অন্দরমহলে দিলীপ আর জায়গা পাচ্ছেন না, তাহলে বিদায় জানাবেন সটান রাজনীতিকে। তারপর দিলীপ বলছেন, তারপর যা করার সেটাই করা যাবে, মানুষের কাজ করছেন, করবেনও। দিলীপ ঘোষকে এভাবে অগ্রাহ্য করে বঙ্গ বিজেপি নিজের কবর কি নিজেই খুঁড়ছে না? আপনারা কি মনে করেন জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ, জীবন হোক অর্থবহ।